পুচু ছু পুচু।
এর মধ্যে রাখলাম এগুলো। এই, ঘুরার সময় তো খাট থেকে গামছা কই? গামছা কোথায়?
আমি কি জানি তোমার গামছা কোথায়? গিলে গেলে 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 বুঝ, গিলে গেলে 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 বুঝ। হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ যে আমার মেয়ে আমার সাথে কেমনভাবে খেলা করছে শুয়ে শুয়ে। ওকে আমি ওরকম করে কথা বলি আর ও হাসে, আমার বেশ ভালো লাগে। আর আমি এখন চুলটা খুলছি, আমি কোথাও গেছিলাম সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পেরেছো, কারণ আমি রেডি সেডি হয়ে মানে আমার ড্রেসটা চেঞ্জ করা হয়ে গেছে, তো চুল টুলগুলো আর কি খোলা হয়নি। আমি গেছিলাম আমার বাবার বাড়ি, তো ওখানে কালকে গিয়েছিলাম, আজকে সকালবেলা এলাম। তো তাই জন্যই তখনই এসে আমি আমার মেয়েকে শুইয়ে আমি ভিডিওটা অন করলাম। তো কালকে ভিডিও কিছু করা হয়নি, যাওয়া থেকে কী কী করা থেকে কিছু করা হয়নি, কারণ আমি টাইমই পাইনি আর কি ভিডিও করব। মানে হট করে গেছি, হচ্ছে মানে হুজুগ উঠলো বাই কটক যায় ওরকম টাইপের হয়ে গেছে ব্যাপারটা। তো তাই জন্য আর কি ভিডিও করা হয়নি। আর এই দেখো, তারপরে আমি চলে আসলাম জামাটা সরি বিছানাটা গুছাতে, কারণ আমার বিছানাটা গোছানোই ছিল, কিন্তু এই যে কালকে ছিলাম না সারাদিন, আর তাই জন্য একটু বিছানাটা ঝেড়ে নিয়ে একটু পরিষ্কার করে নিলাম। আর জামা কাপড় একটুখানি এদিক ওদিক ছিল আর কি, তো সেগুলোই আর কি গুছিয়ে গাছিয়ে এক জায়গায় করে রাখলাম। বিছানাটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ কালকে সারাদিন ছিলাম না, রাতেরবেলা ছিলাম না, একটু ঝেড়ে নিলাম। আর এই যে এইগুলো আমার বর আগের দিনকার বের করে রেখেছে, আগের দিন না প্রায় 2-3 দিন হয়ে গেছে। আমি কবে থেকে বলছি এগুলো ঢোকাও ঢোকাও ঢোকাও, ও তো ঢোকাই না, তো আজকে আমি ঢুকিয়ে দিলাম আর কি। তারপরে হচ্ছে চলে আসলাম ঘরটা পরিষ্কার করতে, কারণ সামনেই তো পুজো, তোমরা সবাই জানো। তো পুজোর আগেও আমাদের বাড়িতে একটা নতুন মানে একটা অনুষ্ঠান আছে আর কি, তো তাই জন্য আর কি আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর সেই অনুষ্ঠানটা হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশন, তো তাই জন্য আর কি ঘরটা পরিষ্কার করে রাখছি। আর হচ্ছে আমার প্রায় আমি 6 মাস মতো, 6 মাস না তার আগে থেকে আমার যখন 7 মাস হচ্ছে প্রেগনেন্সিতে 7 মাস ছিল, যখন আমার 7 মাসের 7 দিয়েছিল তখনই আর কি ঘরটা আমি পরিষ্কার করেছিলাম। তো তারপর আর পরিষ্কার করা হয়নি। তো তখন থেকে প্রায় আজ অবধি, মানে আজ না যেদিন আর কি ঘর পরিষ্কার করেছি সেদিন অবধি ঘরটা পরিষ্কার করা হয়নি, প্রায় অনেক দিনই হয়ে গেল, 9-10 মাস হয়ে গেল। 9-10 মাস না, তারও তার একটু কম টম হবে দিয়ে, তাই আজকে করে নিচ্ছি। অল্প অল্প করে করব, কেননা আমি একসাথে অত করতে পারবো না ঘর পরিষ্কার। আস্তে আস্তে প্রত্যেকদিন একটু একটু করে মানে করব। একসাথে করতে গেলে আমার মেয়ে আছে, তো ওকে নিয়ে আমি পারবো না করতে, তো তাই জন্য একটু একটু করে করব। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে আজকে আমি করব ডিম ভাপা রেসিপি। অনেকদিন ধরে করব করব ভাবছি, তাই ভাবলাম আজকে একটু করি, আজকে যখন ডিম এনেছে। তো আমি করব, এখানে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, করবে হচ্ছে মামুনি। তো আমি এখানে দই, তারপর সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে এবার এর মধ্যে নুন, হলুদ আর একটু চিনি, সামান্য চিনি দিয়ে, আর এই দেখো তারপর ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি একটু ভেজে নিয়েছি, কারণ আমার না কাঁচাটা খেতে কেমন একটা লাগে, মানে কাঁচা বলতে সেদ্ধটা। তো একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে কিনা যে এটার সাথে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একটু বন্ধ মানে ঢাকনাটা দিয়ে আর কি হচ্ছে কড়াইতে একটুখানি জল দিয়ে, একটুখানি বলতে হাফেরও হাফ জল দিয়ে আর কি বসিয়ে দিলেই 10 মিনিট ফোটালেই হয়ে যাবে। কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, জানো তো। আর আমার টিফিন কৌটোর ঢাকনাটা মানে হালকা বলে খুলে যাবে বলে ফুটলে, তাই আমি দড়ি দিয়ে বেঁধে নিচ্ছি, কেননা তাহলে আর খুলবে না, তাই দড়ি দিয়ে বেঁধে নিচ্ছি। আর হচ্ছে রেসিপিটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, জানো তো। আর হচ্ছে এই ভিডিওটা আমার শর্টে দেয়া আছে, শর্ট ভিডিওতে দেয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। বেশি কিচ্ছু না, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর নুন, হলুদ আর হচ্ছে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখতে হবে। তো মাখিয়ে মানে ওটাকে পেস্ট করে দিতে হবে, আর একটু দই দিয়ে পেস্ট করে ডিমগুলো দিয়েই হচ্ছে কিনা যে একটু তেল দিয়ে বন্ধ করে দিতে হবে ঢাকনাটা দিয়ে, ফোটালেই আর কি সেটা হয়ে যাবে। তো তারপরে আমি চলে আসলাম স্নান করে ঘরে, আর কিছু কাজ ছিল সেগুলো করে আমি ঘরে চলে আসলাম। আর ওখানে আমার মেয়ে ঘুমাচ্ছে, তো আমার শাশুড়ি মা ওকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছে। আমি স্নান করতে গেছিলাম তখন ঘুম পাড়িয়ে দিয়ে গেছে। আর আমি ওকে এসিটা অন করে দিলাম, কেননা ও ভীষণই গরম পড়েছে, আর ও যদি ঠান্ডা হয় ঘরটা তাহলে অনেকক্ষণ ঘুমাবে, তো তাই জন্য আর কি আমি ওকে এসিটা অন করে দিলাম। আর দেখো আমার ড্রেসিং টেবিলটা কী পরিমাণে নোংরা হয়েছে। তবে এইগুলো আমি পরিষ্কার করব, এগুলো আস্তে আস্তে করব, তো তাই জন্য আর কি এখন করছি না, আগে সব একটু একটু করে করবো। আর ড্রেসিং টেবিলটা না ভীষণই নোংরা হয়েছে, আমি যদি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা ধরি তাহলে আমার প্রচুর টাইম লাগবে। তো আমার একদিনে এই সেটাই ভাবছি যে আমি কীভাবে করব ড্রেসিং টেবিলটা পরিষ্কার। তো তারপর আমি চলে আসলাম চুলটাকে আঁচড়ে একটু সিঁদুর পরে নেবো, আর হচ্ছে তারপর আমি খাবো আর কি।
আর হচ্ছে তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আগে তো প্রত্যেক দিন ব্লগ বানানো হতো, ঘুরতে যেতাম, তো এখন আর সেরকম কোথাও ঘুরতেও যাওয়া হয় না, আর সেরকম ব্লগও বানানো হয় না। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে, আর ওখানে আমার শাশুড়ি মা ভাত বাড়ছে, আর আমি এই টিফিন কৌটোটাকে আর খুলছি, আর দেখতে না বেশ ভালোই হয়েছে, খেতে কেমন হবে জানি না, কিন্তু খেতেও ভালো হয়েছিল। হচ্ছে আমার বর তো বলেছে ভীষণ ভালো হয়েছে, ভীষণ টেস্ট হয়েছে, ওর মুখের টেস্টটা আর কি পাল্টে গেছে। তো আজকের মতো এইটুকুনি, দেখাবো অন্য কোনো।